Hello guys, welcome to my challenge মিনি ব্লগ। আজকে তো আমরা এসে গেছি এখন আমাদের কাকার বাড়ি।
আমাকে লিস না, আমাকে।
এখানে আমার কাকা শুয়ে আছে খেলতে পরে। এই যে আমার মা, সবাই আছে এখানে। তো এখানে আছে ঠাম্মা, এই যে এটা আমার পিসি, এটা এটা একটা পিসি,
আমি কে বল?
মামি। তো এই যে একটা ঠাম্মা, এই যে একটা ঠাম্মা, এটা একটা ঠাম্মা, এই যে একটা আছে পিসি, এটা কাকিমা, এটা এটা দিদি, এটা মা।
নাইটিটা দেখিয়ে একটু আমি নাইটি পরেছে আমার ঠাম্মি নাইটি পরেছে দেখো।
তো সবাই দেখলে তো ভিডিও। তো এখানে আমাদের মা আছে, তো আমিও আছি, সবাই আছে এখানে, দেখলাই তো। তো এখানে আমার কাকা কেইতে বসে আছে,
প্যান্টটা খুলে যাচ্ছে।
কাকিমা। সবাই দেখে নিলে তো একটা লাইক সাবস্ক্রাইব প্লিজ করে দাও। তুমি যদি আমাদের লাইক সাবস্ক্রাইব করে দাও, ও থ্রি মিলিয়ন এক মিলিয়ন করে দাও, তো তোমাদের আমি এই প্লে ডায়মন্ড প্লে বাটনটা দেখাবো, না হলে দেখাবো না। ও সুইটহার্ট।